অনেক কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, কিন্তু আমাদের ভিডিওর মধ্যে লাইক ভিউ কিছুই আসে না। কেন আসে না জানেন? আপনারা সাপোর্ট করেন না, এর জন্য আমাদের ভিডিওর মধ্যে লাইক ভিউ কিছু আসে না। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা আমার ভিডিওটা দেখে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিয়েন, যাতে আমার ভিডিওটা ফরওয়ার্ডে যায়। এজন্য আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন।